দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে এর আগে 4টি ভিডিও শর্ট প্রশ্নের উপরে দেওয়া হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। আজকে 5 নম্বর পার্টে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেখা। দেখে নাও আজকের প্রথম প্রশ্ন, নাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। ভারতে প্রথম মে দিবস পালিত হয় মাদ্রাজে 1923 খ্রিস্টাব্দে। এর নেতৃত্ব দিয়েছিল সিঙ্গারাভেলু চেট্টিয়ার। তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয় 1942 খ্রিস্টাব্দে মেদিনীপুরের তমলুকে। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত। সতীশচন্দ্র সামন্তের দুই প্রধান সহযোগী ছিলেন অজয় মুখোপাধ্যায় ও সুশীল ধাড়া। অর্থাৎ সতীশচন্দ্র সামন্ত তিনি অজয় মুখোপাধ্যায় ও সুশীল ধাড়ার সহযোগিতায় 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় মেদিনীপুরের তমলুকে এই জাতীয় সরকার প্রতিষ্ঠা করেছিল। এই জাতীয় সরকারের প্রশিক্ষিত স্বেচ্ছাসেবী বাহিনীর নাম ছিল বিদ্যুৎ বাহিনী এবং মহিলা স্বেচ্ছাসেবী বাহিনীর নাম ছিল ভগিনী সেনা। পরের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের মুখপাত্র ছিল বিপ্লবী পত্রিকা। তাম্রলিপ্ত জাতীয় সরকার স্থায়ী হয়েছিল 1944 সাল খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ 1942 থেকে 44 সাল পর্যন্ত এই সরকার আর কি স্থায়ী ছিল। প্রথম ফ্যাক্টরি আইন পাশ হয়েছিল 1881 খ্রিস্টাব্দে লর্ড রিপনের আমলে। এখানে বলে রাখি, লর্ড রিপনের আমলেই কিন্তু 1883 খ্রিস্টাব্দে ইলবার্ট বিল পাশ হয়েছিল এবং লর্ড রিপনের আমলেই কিন্তু 1882 খ্রিস্টাব্দে তিনি অস্ত্র আইন এবং দেশীয় ভাষায় সংবাদপত্র যে আইন সেটি কিন্তু বিলোপ করেছিল, যেটি 1878 খ্রিস্টাব্দে লর্ড লিটন চালু করেছিল। পরের প্রশ্ন, বোম্বাই মিল হ্যান্ডস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন 1890 খ্রিস্টাব্দে জ্যোতিবা ফুলে ও তার সহকারী নারায়ণজি মেঘাজি লেখান্ডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করো এবং সেই সঙ্গে সঙ্গে এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে এবং বিভিন্ন টপিকের গুরুত্বপূর্ণ যে আলোচনা পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ইতিহাসের 4 নম্বরে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু টপিক ধরে ধরে প্রত্যেকটি প্রশ্নই আলোচনা করে দেওয়া হবে এই চ্যানেলে। পরের প্রশ্ন, ভারতের ট্রেড ইউনিয়ন আন্দোলনের জনক হিসাবে অভিহিত করা হয় নারায়ণজি মেঘাজি লোখণ্ডকে।
মারাঠি ও কেশরী পত্রিকা প্রকাশ করেন বাল গঙ্গাধর তিলক। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস 1920 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। নারায়ণজি মেঘাজি লেখান্ডের উদ্যোগে শ্রমিকদের জন্য স্থাপিত হয় সিমেন্স ক্লাব। সমান্তরাল জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয় গুজরাটের সাতারায়। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।